দেখলাম। আমরা পরবর্তীতে একটি নাটক দেখব। আমরা সপ্তর্ষি নাট্য সংস্থাকে মঞ্চ নেওয়ার জন্য অনুরোধ করব। আর ওদের মঞ্চ প্রস্তুত হতে হতে আপনাদের একটা গল্প বলি। গল্প মানেই পুরনো দিনের কথা, গল্প মানেই ইতিহাস। এই গল্পটা আমাদের মুর্শিদাবাদের গল্প। গল্প বললে গল্প, ইতিহাস বললে ইতিহাস, কিংবদন্তি বললে কিংবদন্তি। তবুও এটা আমার বলতে বড় ভালো লাগে। সে সময়টা মুর্শিদাবাদের নামকরণ হয়েছে মুর্শিদাবাদ। নবাব মুর্শিদ কুলি খাঁ মুর্শিদাবাদ শাসন করছেন। মুর্শিদাবাদ নিজের এক নতুন আভিজাত্যে পূর্ণ হচ্ছে। এমন সময় সমুদ্র বেয়ে মহাসমুদ্র পার করে অথবা ওই উত্তরের পাহাড় পেরিয়ে কারা যেন এলো, এসে পৌঁছলো অনেক পথ দিয়ে এই মুর্শিদাবাদে। যারা সমুদ্র পেরিয়ে এলেন তারা সমুদ্র ছেড়ে নদীতে ঢুকলেন, মোহনায় এলেন, আর এক নদী বন্দরে নোঙর ফেললেন। সেই নদী বন্দরটা আপনারা এই শীতকালে মোটামুটি একবার করে দেখে থাকেন, কারণ তার আশেপাশে এখন প্রচুর পিকনিকের জায়গা হয়েছে। আর আমরা মুর্শিদাবাদবাসী সারা শীত জুড়ে বেশ কয়েকটা পিকনিক করলে তার একটা না একটা কাশিমবাজার পাতালেশ্বরের কাছাকাছি করেই থাকি। হাতের কাছে, শহরের নাগালে, আবার প্রকৃতির ছোঁয়ায়। তো ওই যে পাতালেশ্বরের আশেপাশে যে কাটিগঙ্গা পাশ দিয়ে বয়ে গেছে, যাকে আজকে খাল বললেও বুঝতে অসুবিধে হয়, সে সময় সেই অঞ্চল জুড়ে ছিল এক বন্দর, নদী বন্দর। সেইখানে নোঙর ফেলল জাহাজ। জাহাজ থেকে নামলেন ইউরোপীয়রা। প্রচন্ড ঠান্ডার ইউরোপ থেকে এখানে এসে তারা মানিয়ে নিতে শুরু করলেন। একই সাথে এত সমৃদ্ধ আমাদের বঙ্গের তথা ভারতবর্ষের তাদেরকে আকৃষ্ট করতে থাকলো। আর মুর্শিদাবাদের সিল্ক তাদের কাছে আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠল। সুতরাং মুর্শিদাবাদ থেকে সিল্ক, শোলা, কাঁসা ইত্যাদি আমদানি রপ্তানি শুরু হলো। আস্তে আস্তে তার গৌরব গরিমা বাড়তে থাকলো।
এবং ইতিহাসে, ইউরোপীয় ইতিহাসে মুর্শিদাবাদের সিল্ক একটা বড় জায়গা করে নিল। ইউরোপীয় রেনেসাঁর সময় সেই সিল্কের ব্যবহার হয়ে উঠল আভিজাত্যের প্রতীক। সেই যে তন্তু, সেই তন্তুতে কোথাও আমার মুর্শিদাবাদের জল, মাটি, হাওয়ার স্পর্শ ছিল। এখনো অবধি আমরা যদি ইউরোপের কোনো বড় মিউজিয়ামে যাই, তাহলে সেখানে গিয়ে যে ছবিগুলো দেখি, সেখানে সেই সমস্ত বিশিষ্ট জনেদের, পুরুষদের ক্ষেত্রে গলায় স্কার্ফের মতো বা মহিলাদের মাথায় বা গলায় বা গায়ের পোশাকে যে রেশমের স্পর্শ আমরা দেখি বা যে পোশাকগুলো রাখা আছে দেখি, নিশ্চিত জানবেন তার সঙ্গে মুর্শিদাবাদের মাটি আর মুর্শিদাবাদের রেশমের কোথাও না কোথাও যোগসূত্র আছে। এই গল্পটা আরো বড়, কেমন করে সে সময়টা এতটা গরিমা আবার ঢলে পড়ল এবং আজকে দাঁড়িয়ে আবারও বলতে ভালো লাগে যে মুর্শিদাবাদ সিল্ক এবং এই অঞ্চলের খাদি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সারা বিশ্বের দরবারে। পশ্চিমবঙ্গের খাদি এই মুহূর্তে বিশ্ববাজারে ফ্যাশন নিয়ে যারা কাজ করছেন, যারা প্রকৃতি বান্ধব স্বাস্থ্য সচেতন পোশাক নিয়ে কাজ করছেন, তাদের কাছে অত্যন্ত প্রিয় একটি জিনিস এবং তারা আকৃষ্ট হচ্ছেন ওই সুদূর প্রাচ্য থেকে, পাশ্চাত্য থেকে, চতুর্দিক থেকে এই ভারতের খাদির ওপর। আসবো সে কথায়, তবে আপাতত আমরা সপ্তর্ষি নাট্য সংস্থা নিবেদনে যাব এবং আপনাদের বলতে ভালো লাগছে তাদের নিবেদনও কিন্তু এই খাদিকে কেন্দ্র করে যে শিল্পীরা এসেছেন, কোথাও তাদের কথা আছে, কোথাও খাদির কথা আছে, আর কথা নয়, শুধু তাদের কথাই দেখি। বহরমপুর শহরের অন্যতম একটি নাট্য সংস্থা সপ্তর্ষি নাট্যদল, তারা ভেবেছেন এই খাদি নিয়ে এবং তাদের নিবেদন সেটি নিয়ে মাটির কথা, শিল্পীর কথা, আমাদের ঐতিহ্যের কথা, আমাদের স্বাধীনতার সঙ্গে সম্পৃক্ততার কথা, এই খাদি সমস্ত কিছু নিয়ে আসুন স্বনির্ভরতার পথে তাদের গল্প রচনায়, তাদের নাট্যরূপে আমরা চলে যাই।